চলেন আজকে আপনাদের সাথে শ্বশুরবাড়িতে যাওয়ার পর্ব টুটা শেয়ার করেই ফেলি। তো আজকে শেয়ার করব ছোট খালা শাশুড়িদের বাসায় যেয়ে কি কি খেলাম, কিভাবে কি করলাম এবং কিভাবে সময়টা কাটলো, সব কিছু নিয়ে আজকের ভিডিও।
এই
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন ইনশাল্লাহ। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরু করছি আজকের ভিডিও। তো আজকে আমরা শ্বশুরবাড়ি থেকে খালা শাশুড়িদের বাসায় রওনা দিচ্ছি। আসলে সব জায়গাতেই এত আনন্দ ফুর্তি করেছিলাম যে সবকিছু টুকটাক ভিডিও করা হয়নি। তো আমি জাস্ট ঘোরাফেরার মাঝখানে কিছুটা ভিডিও নিয়েছি, অনেক অনেক কিছু মিস গিয়েছে, যেমন দুপুরের খাবারের কোনো কিছুই আমি ভিডিও করিনি, ভুলেই গিয়েছিলাম। তো সন্ধ্যার নাস্তাটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো নাস্তাতে ছিল অনেক কিছুই, সাথে ছিল একদমই গরম গরম চা, যেটা সন্ধ্যাটা একদমই জমে উঠেছিল। যদিও আমি কফি লাভার। তো তার সাথে ছিল চিতই পিঠা এবং গরুর মাংস দিয়ে চিতই পিঠা খাওয়া, এটা কিন্তু বেস্ট ছিল, মানে ভালোই লেগেছিল। এরপর সরাসরি চলে যাচ্ছি পরের দিন সকালবেলাতে, যেখানে ছোট খালামণি খুব সুন্দর করে ভাপা পিঠা বানাচ্ছিলেন, সেটারই ছোট্ট একটা ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ভাপা পিঠা যেভাবে বানাতে হয়, I mean চালের গুঁড়াটা দিয়ে তারপর নারিকেল আর গুড় দেওয়া হচ্ছে। হুট করে মনে হলো কিছুটা ভিডিও নিয়ে নিই, তো সেই ক্ষেত্রে আমি ভাপা পিঠা বানানোর ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো এখানে কিন্তু ভাপা পিঠা অলরেডি আগে থেকে একটা ভাপে দেওয়া ছিল, তো ওইটা নামিয়ে তারপর নতুনটা এখন দিয়ে দিল। তো এভাবে করে ভাপা পিঠা খুব সুন্দর করে বানানো হচ্ছিল। আমি দাঁড়িয়ে খালামণির সাথে কথা বলছিলাম আর ভাপা পিঠা বানানো দেখছিলাম। তো এই দেখুন খুব সুন্দর করে ভাপা পিঠা বানানো হলো, এটা একদম গুড় মাখানো ছিল। আমি ভাপা পিঠাটা একটু কমই পছন্দ করি, তো নাস্তাতে আমি বাখরকানি আর মোয়া ভাপা পিঠাও খেয়েছি। তো সব মিলিয়ে নাস্তাটা সেরে সরাসরি চলে গেলাম বিকেলের ভিউতে। তো বিকেলে আমরা হচ্ছে একটু হাঁটতে বেরিয়েছিলাম, মানে খালামণিদের একটা জমি দেখতে যাচ্ছিলাম, যেখানে আসলে খালামণি বাড়ি করবে, তো সেই জমিটা একটু দেখতে যাচ্ছিলাম, বাড়ির সাথেই ছিল। তো হাঁটতে হাঁটতে আমরা সবাই চলে যাচ্ছিলাম। যদিও আমরা একটু লেট করে বের হয়েছিলাম, তাই জমিতে যেতে যেতে আমাদের একটু সন্ধ্যাই হয়ে যায়, মানে সন্ধ্যার কিছুটা আগেই বের হয়েছিলাম, তাই চারপাশটা কিন্তু অন্ধকার নেমে আসছিল। তো যাই হোক, এভাবে করে হচ্ছে আমরা সন্ধ্যাটা পার করে দিই। এরপর বাড়ি ফিরে হালকা নাস্তা করে নিচ্ছিলাম। নাস্তাতে ছিল সিঙ্গারা আর পুরি, যেটা আমার অনেক ফেভারিট।
আর
নাস্তা খাওয়া শেষেই আমরা চারজন বসে যাই লুডো খেলতে, মানে আমি, আমার বড় যা, আমার ভাসুর এবং আমার ছোট্ট একটা দেবর, I mean আমার খালাতো দেবর এবং খালাতো ভাসুর, সবাই মিলে আমরা লুডো খেলছিলাম। অনেক বেশি মজা হয়েছিল এই লুডো খেলার মোমেন্টগুলো। মানে লুডো খেলতে তো একে আমার অনেক বেশি ভালো লাগে, দ্বিতীয়ত সবাই মিলে খেললে কিন্তু অনেক মজা হয়।
এর
এরপর চলে যাচ্ছে একদম পরের দিন। তো পরের দিন বিকেলবেলা আমরা আমাদের খালাতো ননদের বাসায় যাচ্ছি, তো সবাই মিলেই যাচ্ছিলাম আমার খালাতো ননদ তাজরিনার বাসায়। তো ওর বাসাটা হচ্ছে আমাদের খালামণির বাসার কাছাকাছি প্রায় বলা যায়, তো এই জন্য সবাই মিলে বিকেলবেলা ওর বাসা থেকে ঘুরে আসতে যাচ্ছিলাম। পিছনের অটোতে আমাদের মা আর হচ্ছে আমাদের খালামণি আসছিলেন, আর সামনের অটোতে ছিলাম আমরা। তো সবাই মিলে গল্প করতে করতে খুব সুন্দর একটি রাস্তা ছিল, যাচ্ছিলাম। তো এমন রাস্তায় কিন্তু রিক্সাতে চড়তে খুব ভালোই লাগে। তো সবাই মিলে গল্প করতে করতে কিন্তু আমরা পৌঁছে যাই তাজরিনার শ্বশুরবাড়ির রোডে। সেখানে এসে একটু হাঁটতে না হাঁটতেই তাজরিনার শাশুড়ি মা আমাদের নিতে চলে আসে। তো আমরাও চলে আসি ওদের বাসায়। গ্রামের মানুষগুলি কিন্তু খুবই আন্তরিক হয়, আমার খুবই ভালো লাগে গ্রামের বাড়িতে আসতে। আমাদের গ্রামের বাড়ি এবং আমার শ্বশুরবাড়ির গ্রামের বাড়ি দুটোই আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমরা কিন্তু বাসায় চলে এসেছি এবং আমাদের মোহাম্মদ বাসায় এসে সবার আগে ওর চোখ পড়ে খেলাধুলার উপর, মানে ওর খেলাধুলা পেলে আর কিছুই লাগে না, খেলনা পেলে তো কথাই নেই।
আমরা এসে বসতে না বসতেই আমার ননদিনী একটার পর একটা নাস্তা দিয়েই যাচ্ছিল দিয়েই যাচ্ছিল, থামাথামির কোনো নামই নেই। বিস্কিট, চানাচুর ছাড়া নুডলস, পায়েস সব কিছু আমার ননদিনী নিজেই বানিয়েছে। ও কিন্তু অসুস্থ, তারপরও নিজে নিজে ভালোবেসে আমাদের জন্য কত কিছু আয়োজন করেছে। আসলে খাওয়া দাওয়া কিছুই না, আসল কথা হচ্ছে ভালোবাসা, একজন একজনের প্রতি আন্তরিকতা, এটাই হচ্ছে মেন।
এরপর আমরা তো নাস্তা করে নিয়েছি, কিন্তু মোহাম্মদ কিছুতেই কিছু খাচ্ছিল না। তাই বাবা হচ্ছে একটা পুতুলের অংশ নিয়ে ওকে ভয় দেখাচ্ছিল যেন খাবারটা খেয়ে ফেলে। তো এটা কিন্তু একটা ফানি মোমেন্ট ছিল। তো এইদিকে হচ্ছে আমরা নাস্তা টাস্তা করে নিলাম। এরপর হচ্ছে মোহাম্মদ ও তাজরিনার ছেলে আয়ান দুইজনে মিলে খেলাধুলা করছিল। সেটার ছোট্ট একটি ভিডিও ক্লিপ আমি নিয়েছিলাম, দেখতে খুব ভালো লাগতেছিল। দুই ভাই সুন্দর করে বসে বসে খেলা করছিল। তো আয়ান কিন্তু খুবই মিষ্টি একটা ছেলে, মাশাল্লাহ। তারপর হচ্ছে ওদেরকে খেলতে দিয়ে আমরা ভাবলাম যে আমরা একটু বাহির থেকে হেঁটে আসি। বাহিরে হাঁটতে যেয়ে যে এমনটা হবে সেটাও কিন্তু ভাবিনি। তো আমরা যেখানে হাঁটতে গিয়েছিলাম, হঠাৎ হাঁটতে হাঁটতে কেউ একজন দেখে সেখানে ভালোই বড় মাপের একটা সাপ ছিল। কিছুটা জুম করে আমি দেখানোর চেষ্টা করলাম, জানি না দেখেছেন কিনা। এরপর চা খেতে খেতে ওদের বাসা থেকে বিদায় নেওয়া হলো এবং আমরা আবারও রওনা দিয়ে দিচ্ছিলাম আমাদের খালা শাশুড়িদের বাসার উদ্দেশ্যে। সব মিলিয়ে আমাদের বিকেলটা খুব সুন্দর গিয়েছে আমাদের খালাতো ননদের বাসায় যেয়ে। তো ইনশাল্লাহ দেখা হবে আবারও। তো ওদের বাসায় থেকে বিদায় নিয়েও চলে আসলাম আমাদের খালামণিদের বাসায়। সেখান থেকে সন্ধ্যায় আমরা চলে এসেছি পাশেই ওরস বলতে একটা মেলার মতো হয়, মানে মাজারে মেলার মতো হয়, সেটা দেখতে। আসলে আমি আগে কখনো এই নামটা বা এরকম মেলা কখনো দেখিনি, তাই কৌতূহল বশত চলে যাই সেই মেলাটা দেখার জন্য। তো সেটা মূলত একটা মাজার ছিল, যে মাজারে মেলা হয়, তো সেটা দেখতেই আমরা সবাই চলে গিয়েছিলাম। এখানে দেখলাম কিছু মোমবাতি জ্বালানো ছিল আর ওদিকে হচ্ছে হারমোনিয়াম এবং ঢোল টোল ছিল, মেবি গান টান বাজানো হবে। মেলার আগের দিন গিয়ে আশপাশটা দেখে আসছিলাম, মানে মাজারটা এমনি ঘুরে আসলাম। মেলার দিন নাকি খুব ভিড় থাকবে, তো সেদিন তো কিছুই দেখতে পারবো না, তো আগের দিন একটু দেখে আসলাম। বাসায় আসার পর মোহাম্মদ দুটো জলপাই নিয়ে বসে যায় জলপাই খাওয়ার জন্য। ও খুবই জলপাই পছন্দ করে, মানে সব ধরনের টক ওর খুবই পছন্দ। তো ও টক খাচ্ছিল, আমি সেটা দেখে একটু ভিডিও করে নিচ্ছিলাম। মানে একটা বাচ্চা কিভাবে এত টক খেতে পারে আমার জানা নেই, আপনাদের জানা থাকলে অবশ্যই জানাবেন।
ওই ওরস বা মেলাতে খুব সুন্দর করে খিচুড়ি রান্না করা হয় বড় বড় পাতিলে, তো সেখান থেকে খিচুড়ি পাঠানো হয়েছিল, সেটা আমরা খুব মজা করে খেয়েছিলাম। বড় পাতিলে কিছু রান্না করলে সেটা কিন্তু এমনিতেও অনেক বেশি মজা হয়, তার মধ্যে বড় পাতিলে খিচুড়ি রান্না করা হয়েছিল মাংস দিয়ে, সেটাও ভালোই লেগেছিল। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে চলে গেলাম সেই মেলা দেখার জন্য। তো মেলাটা খুবই ছোট আকারে হয়, ছোট ছোট কয়েকটা দোকান বসে।
খেলনার কিছু দোকান বসে, খাওয়া দাওয়ার কিছু দোকান বসে, মানে মেলাতে বেসিক্যালি যে খাবারগুলো থাকে, চটপটি, ফুচকা, চিংড়ি, তারপর হচ্ছে আরও যে যে ধরনের খাবারগুলো থাকে আর কি, আমি ভিডিওতে একটু একটু করে দেখিয়ে দিলাম। তারপর দেখলাম যেখানে সেই উড়ন্ত বেলুনগুলো, মানে কি বলে এগুলোকে, সেগুলো ছিল। তো এরপর চলে গেলাম একটু ভিতরের দিকে, বাহির থেকেই দেখবো বলে। তো তারপর আমার দেবরকে বললাম যাও ভিতরে মাজারটা দেখতে কেমন সেটা একটু ভিডিও করে নিয়ে আসো। তার মধ্যে দেখলাম মাজারে কি ধরনের যেন গান ছেড়ে, মানে গান গেয়ে ওনারা নাচানাচি করতেছিল। তো আমার দেবরকে যখন ভিতরে পাঠালাম মাজারটা ভিডিও করতে, তখন দেখলাম মাজারটা ভিতরে আসলে কেমন দেখতে।
তো যাই হোক, এরপর চলে গেলাম নিচে এবং নিচে যেয়ে সেই বেলুনের পুরো সুতোটা নিয়ে আমি একটু ভিডিও নিচ্ছিলাম, ছবি নিচ্ছিলাম। খুব ভালো লাগে এগুলো দেখতে এবং এভাবে একটু ছবি তুলতে, ভিডিও করতে। ওখানে কিছুটা ছবি ভিডিও তুলে তারপর চলে গেলাম আমরা একটু খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করবো বলতে মেলায় এসেছি, একটু ফুচকা খাবো ভাবলাম। তো এই তো এখানে আমরা চলে আসি এখন ফুচকা খাওয়ার জন্য।
যদিও
যদিও আমার মেলাতে ফুচকা চটপটি খেতে তেমন একটা ভালো লাগে না, বাট প্রাইস ওয়াইজ ভালোই ছিল খেতে। ফুচকা খাওয়া শেষে চলে গেলাম আমরা চানাচুর মাখা খাওয়ার জন্য। আসলে চানাচুর মাখাটা আমার অনেক বেশি ভালো লাগে, তো এই চানাচুর মাখাটা অনেক মজাও হয়েছিল।
দেখতে দেখতে আমাদের ছোট খালা শাশুড়ির বাসায়ও বেড়ানো শেষ হয়ে এলো এবং অনেক বেশি ভালো লেগেছে এখানে এসে সবার সাথে মিশে দেখা করে গল্প করে। ইনশাআল্লাহ আবারও দেখা হবে কোনো একদিন কোনো এক সময়। তো আজকে খালা শাশুড়িদের বাসায় বেড়ানোটা এখানেই শেষ করছি এবং শ্বশুরবাড়ি বেড়ানোর পর্ব তিন কালকে চলে আসবে ইনশাআল্লাহ, অথবা পরশুদিন চলে আসবে, বাট পার্ট থ্রিটাই লাস্ট পার্ট থাকবে। ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।